আপনারা দেখতে পাচ্ছেন ভোলার যে পার্থ ভাই, পার্থ ভাই লক্ষ্মীপুরে চলে আসছে ত্রাণ নিয়ে। পার্থ ভাই লক্ষ্মীপুরে চলে আসছে ত্রাণ নিয়ে। দেখেন কতটা পানি, পানি বেয়ে যাচ্ছে পার্থ ভাই এই লক্ষ্মীপুরের এই লোকদের জন্য ত্রাণ নিয়ে। খুবই ভয়াবহ অবস্থা এখানে যদিও, কিন্তু ভাই এই দুর্গম এরিয়ায় চলে আসলো, আমি তো দেখে বাইরে অবাক। আমি তো অন্য কাজে চলে আসছিলাম। পার্থ ভাই আসলে একজন অসাধারণ মানুষ, আমি ওনার অন্যরকমভাবে পছন্দ করি। চলে গেল, দেখলেন কি পরিমাণে পানি। এবং পার্থ ভাইয়ের এই যে ত্রাণের গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হলো পার্থ ভাইয়ের ত্রাণের গাড়ি। পার্থ ভাই আগে গেলেন একটা গাড়ি নিয়ে, এই যে আরেকটা গাড়ি যাচ্ছে পার্থ ভাই। পার্থ ভাই, এই যে আরেকটা গাড়ি যাচ্ছে ত্রাণ নিয়ে। খুব ভালো লাগলো আমার দেখে ওনারে, উনি অসম্ভব একজন লোক, সে অসম্ভবকেও সম্ভব করতে পারে এরকম একজন লোক পার্থ ভাই। দেখতে পাচ্ছেন কি পরিমাণে পানি, পানি লক্ষ্মীপুরে এখনো ভয়াবহভাবে প্রবেশ করছে, পানি এখনো ভয়াবহভাবে প্রবেশ করছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতেছেন কিভাবে পানি ঢুকছে, দেখেন। এই যে আমি যে এখানে যে ওরা দাঁড়ায় আছে, ওদেরকে ভেদ করে কিভাবে পানি ঢুকছে দেখছেন। এখানে তো সব ডুবে গেছে। এই যে চাচি আসতেছে নৌকা দিয়ে তার বাড়ি থেকে। চাচি, ডুবে গেছে আপনার বাড়ি ঘর সব? বাড়ি খাইবেন দেখেন। আহারে, বয়স্ক মানুষ। এখানে যারা আছে এদের কাছে একটু বইলা দেখেন যে আমার এই যে বাড়ি একটু দেখান যে আমার এই অবস্থা, আমার বাড়ির অবস্থা খুবই। এই যে এখানে যারা ত্রাণ নিয়ে আসছে ওদের একটু বলেন, আয়ন দেখে আমি বলবো। দেখতে পাচ্ছেন কি ভয়াবহ অবস্থা, বাড়ি থেকে বের হইতে হলে কি নিয়ে বের হইতে হচ্ছে তাদের, খুবই ভয়াবহ অবস্থা। আস্তে আস্তে পড়ে যাবেন আপনি। ত্রাণের গাড়ি মাশাল্লাহ ঢুকছে এখানে, এখানে ত্রাণের গাড়ি মাশাল্লাহ ঢুকছে। তবে আশা করবো আরো আসবে এখানে। লক্ষ্মীপুরে পুরা লক্ষ্মীপুর জেলায় অবস্থা খারাপ, পুরা জেলাতেই আসুন আপনারা যারা ত্রাণ নিয়ে আসতে চান। কারণ ফেনীর পানিটা লক্ষ্মীপুর নোয়াখালীতে অবস্থান করছে, চাপ দিছে এদিকে নিচু জায়গা, সেজন্য।
সবাই লক্ষ্মীপুরের দিকে আসুন। আসসালামু আলাইকুম ভাই।